আমরা মহিলা মানুষ না, অনেক কাজ হাতে থাকে, অনেক কাজ। দেখেন আজকে এক হাতে কত কাজ করছি যে কত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আর আজকে আমি এক হাতে কতগুলো কাজ করে ফেললাম। আজকে আমার শরীরটাও ভালো ছিল, এর জন্য অনেক অনেক কাজ জমা হয়েছিল, সেই কাজগুলো একদম এক নিমিষেই শেষ করে দিলাম। যাই হোক, আজকে সকালে আমার হাজবেন্ড বাজারে গেছিল, আলু নিয়ে আসছে, আর হচ্ছে টমেটো নিয়ে আসছে, আরও অনেক বাজার নিয়ে আসছে। সেটা ভিডিওতে আনতে পারিনি, যেটুকু পারছি সেটুকুই একা একা করতেছি তো তাই। মেয়ে গেছে স্কুলে, এখন আমি একাই তো করতে হবে ভিডিও, তাই না? আচ্ছা, আমার সাথে দেখতে থাকেন যে আমি কি কি কাজ করতেছি। এই তো প্রথমে আমি আলু কেটে নিলাম, আলুগুলো ধুয়ে রেখে দিলাম। তারপর হচ্ছে যে দুইটা আলু নিয়ে কেটে কুটে নিলাম। আজকে হচ্ছে যে মুরগির মাংস রান্না করব। আমার মেয়েটা না কেন যেন মাছ খেতে চায় না, এত যে দুষ্ট বলার মতন না। মাছ হলো আমিষ, আমিষ জাতীয় খাবার না খেয়ে পারে, কিন্তু সে খাবে না। সে এই মানে মুরগির মাংস ছাড়া কিছুই খাবে না, তাও আবার ব্রয়লার মুরগি। এখন ওর জন্য ব্রয়লার মুরগি খেতে হয়। আমি না ব্রয়লার মুরগিটা না আমি একদম টোটালি পছন্দ করি না, টোটালি পছন্দ করি না। কারণ কি হচ্ছে যে আমি ব্রয়লার মুরগি আমার একদম পছন্দ না, কারণ আমি দেশি মুরগি খেতে অভ্যস্ত হয়ে গেছি এর জন্য। কিন্তু কি আর করার, মেয়ে তো খাবে। মেয়ে, আমরা বাসায় তিনজন মানুষ, যদি মেয়েটাকে যদি ভালোভাবে না খাওয়ানো যায় তাহলে তো স্কুলে যায় অসুস্থ হয়ে পড়বে। কখনো কোচিং কখনো স্কুল, এইটা নিয়েই থাকে। এখন ওকে যদি সপ্তাহে যদি একদিন ব্রয়লার মুরগি দেওয়া হয় তা ও মানে 2 প্লেট ভাত খেয়ে নেবে, কিন্তু অন্য কোনো মুরগি খাবে না। আবার এমনকি মুরগির গরুর মাংস, খাসির মাংস এগুলো তো চলবেই না। আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো মুরগি হলেই হয়ে যায়, তাই না? মেয়েটাও তাই শিখে গেছে। আর এই তো আমি কড়াইতে মানে সব কিছু একবারে মেখে দিয়ে দিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে রান্না করতেছি তো তাই। আর লবণ এক প্যাকেট ছিল, লবণ প্যাকেটটা একটু ঢেলে নিলাম। আর হচ্ছে যে এখানে টমেটো দেখেন, আমরা বললাম না যে মেয়ে মানুষের অনেক কাজ, এক হাতে অনেক কাজ করে ফেলছি আমরা মহিলা মানুষ, তাই না? এর জন্যই ভিডিওর প্রথম শুরুতেই বললাম যে মেয়ে মানুষের না অনেক কাজ হয়ে থাকে। এই তো এক হাতে কত কাজ করলাম, আপনারা তো নিজের চোখেই ভিডিওটা দেখতে পারছেন, কিন্তু একটা ভিডিও 3 মিনিট বা 5 মিনিটের ভিডিওতে আপনারা কিছুই বুঝবেন না। আমি যে কত কাজ করি, সবাই বলবেন যে ওর সোহাগ কত, বসে বসে ভিডিও বানায়। আসলে এটা ঠিক না, ভিডিও বানানো একটা আর্ট, অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে। আর এই তো আমার এই সব কিছু মিলাইয়ে রান্না বান্না এখন কিছুটা দুপুরবেলার দিকে শেষ, আবারও বিকেলবেলা করব। যাই হোক, দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম আর মেয়েকে খাওয়াচ্ছিলাম একই প্লেটে করে। আর আমি না, অনেকে ভালো প্লেট নামায়, আমি না নামাই না, কারণ ধুতে কষ্ট হয় এর জন্য। আমার ঘরে আবার হেল্পিং হ্যান্ড নেই, আমি একা একাই কাজ করি, তার জন্য এই কষ্টটাই বেশি হয়। আর এই তো বাইরে গেছিলাম একটু, একার হাতে কাজ, বাজারে গেছিলাম একটু বাজার করতে রিক্সায় করে, তাই একটু দেখিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। আর এই তো বাজার থেকে মাছ নিয়ে আসছি, আসার পরে হচ্ছে যে এই কড়াইতে আমি মাছ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মাছটা, এটা পোমা মাছ ছিল সাগরে, সেই মাছটা নিয়ে আসছিলাম। সেই মাছটা একদম তাজা তাজা ছিল, বড় সড়ো ছিল, এই জন্য মাছগুলোর আমি একদম নিয়ে আসছি। আর হচ্ছে যে এই যে দেখেন ঝাড়ু দিতে দিতে যান শেষ, এই পাশে পাতা ওই পাশে ময়লা, এইটা সেইটা পড়তেই থাকে পড়তেই থাকে। আর আমি এখন না বেশি কাজ করতে পারি না, অল্পতেই হাঁপাইয়ে যায়। আগে না প্রচুর কাজ করতে পারতাম, প্রচুর, কিন্তু এখন আর পারি না। কেন পারি না? যখন বয়স হয়ে যায় তখন মানুষের ক্যালোরি, ক্যালসিয়াম সব কিছুই নষ্ট হয়ে যায়, তাই না? এখন আমি ভুল বললাম কি না জানি না, আমার মতন করে বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে এই তো আমার ঝাড়ু টাড়ু দেওয়া হয়েছে, এখন আমি বাসার ভিতরে আসছি। এখন আমি রান্নাঘরে আবারও ঢুকলাম। এই যে মাছটা রেখে গেছি, মাছটা একটু পুড়ে গেছে। যাই হোক, পোড়া মাছটাই আমার মেয়ে পছন্দ করে আর আমিও পছন্দ করি, কারণ কি মাছ কাঁচা কাঁচা থাকলে আমরা না খেতে পছন্দ করি না, কিন্তু পাঙ্গাস মাছ একটু কাঁচা থাকলে ভালো লাগে আর কি। এই জন্য পোমা মাছটা একটু ভেজে সুন্দর করে নিলাম। আর অতটাই পোড়া হতো না যদি আমি বাইরে ঝাড়ু না দিতে যাইতাম। আর আমি ঘুম থেকে উঠছি 10টায়, উঠতে কাজ বাজ করতে করতে ঘর বিছান এগুলো গুছাতে গুছাতে টাইম যে কোথা থেকে পার হয়ে যায় আমি মানে বুঝতে পারি না, তার জন্যই তাড়াহুড়ো করে। এই তো আমি এখন একটা কড়াই নিলাম, কড়াইয়ের ভিতরে তেল, হলুদ, মরিচ এগুলো সব দিয়ে ওই মাছটা একটু ভুনা ভুনা করবো, তার জন্য প্রথমত ভাজা হয়েছে, এখন আমি হচ্ছে যে ভুনা ভুনা করব, তার জন্যই মানে এইটা মশলাটা করতেছি। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। এখন মানে কষানো হয়ে গেছে, এখন আরেকটু পানি দিয়ে মানে টোটাল একটু বেশি করে পানি দিয়ে মানে একবারেই মাছগুলো আমি দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। রাখার পর হচ্ছে যে হলুদ ছিল না, হলুদ অন্য কৌটা থেকে, বড় কৌটা থেকে ছোটো কৌটায় নামাইছি। নামানোর পরে এই যে এগুলো করার পরে হচ্ছে যে থালা বাসন যেগুলো ছিল না সবগুলো নিজের মতন করে ধুয়ে নিছি। আর এগুলো তো ধোয়াই লাগবে, এই জন্য। আর কিছু চিংড়ি মাছ ছিল, শাক রান্না করব। আর আমাদের বাসায় ওই যে সেদিনকেও দেখলেন যে আমাদের ওই যে লাউ শাক, যারা ভিডিও আমার দেখছেন, যারা আমার ভিডিও ভালোবাসেন তারাই জানেন, লাউ শাক ভাজা ছিল, সে লাউ শাক আনছিল, সেই লাউ শাকটা একটু কেটে নিলাম। আমি যদি আমার হাজব্যান্ডকে যদি বলি যে এই জিনিসটা এনে দাও, এটা ভালো লাগে, উনি করবে কি ওই এক সপ্তাহে এক মাস ধরে ওই একই সবজি নিয়ে আসবে। আর আমিও বলছি যে শাকটা অনেক পছন্দ, তার জন্য সে শাক নিয়ে এসে। কী আর করার, মানে এক শাকই মানে অনেক দিন, এখন ভিডিও তো বানাইতে হবে, তার সাথে মানে জয়েন্ট করে নিলাম। আর এই মশলার কৌটোগুলো সব একদম পরিষ্কার করে উঠে এটা সুন্দর করে জায়গার তাই জায়গায় রেখে দিলাম। আর এই মানে ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।